কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আজকের লাইভ Creation Edge পেজে থেকে হচ্ছে খুব সুন্দর একটা টু পিস নিয়ে চলে আসলাম। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যেতে হবে এন্ড হচ্ছে লাইভটা শেয়ার করতে হবে। কি অবস্থা সবার, কেমন আছেন? জয়েন করে হচ্ছে কমেন্ট করতে হবে নেট লাইটের সাউন্ড অল ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। সবার পছন্দের সিল্কের টু পিস উইথ কারচুপি ওয়ার্কের দেখে নেন কি নিয়ে চলে আসলাম। এত সুন্দর একটা টু পিস কালেকশন, ওভারঅল আমরা গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছি। নেকটা তো হেভি একটা কারচুপি ওয়ার্ক করাতে আছে, মানে মাশাআল্লাহ খুবই সুন্দর, সবার পছন্দ হবে। I hope সবার পছন্দ হওয়ার মতনই একটা ড্রেস, ইভেন হচ্ছে কালারটা। সো তাতে করে আমরা লেট না করে হচ্ছে কি ঝটপট জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব, হাই হ্যালো বলবো, কি অবস্থা সবাই কেমন আছেন, কমেন্ট করতে হবে কিন্তু। হ্যাঁ, যারা যারা লাইভে আছে সবাই হাই হ্যালো কমেন্ট করতে হবে, কি অবস্থা সবাই কেমন আছেন, একটু হচ্ছে জয়েন হয়ে জানাবেন নেটে লাইটে সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে একটু অল ওকে লিখে একটু কমেন্ট করে দেন তো, জাস্ট ঝটপট ঝটপট করে, হ্যাঁ একেবারে চটপট চটপট করে। আমি যেরকম লাইভে আসতে ছটপট ছটপট করি, তেমনি হচ্ছে আপনারাও ছটপট ছটপট করে হচ্ছে নিয়ে নিবেন, আমি চটপট চটপট করে হচ্ছে নিয়ে নিবেন। হ্যাঁ, ড্রেসটা এত সুন্দর একটা কেমন জানি একটা chocolate with mauve colour with green colour, মানে কেমন জানি একটা কালার। হ্যাঁ, এত সুন্দর একটা কালার শেডিং এর সাথে চলে আসছে সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা সিল্কের মধ্যে নন ট্রান্সপারেন্ট টু পিস সেট পেয়ে যাচ্ছি আমরা কততে বলেন তো? টু পিসের সেট কারচুপি ওয়ার্ক করা, এত গর্জিয়াস, যা যা দেখতে পারতেছেন কিন্তু নেকে তো আলাদাভাবে একটা কারচুপি ওয়ার্ক করাই আছে। এন্ড এই জায়গা থেকে স্টার্টিং করে কিন্তু পুরাটাই, এই যে দেখেন পুরাটাই কিন্তু হচ্ছে কি নিখুঁত কারুকাজ করা আছে। তো এটা আমরা পাচ্ছি কততে, মাত্র কততে বলতে হবে, যারা জানেন তারা হচ্ছে বলে দিবেন, বা গেস করতে পারলেও হচ্ছে একটু বলে দিবেন যে আপু এততে হতে পারে। সো অফার আছে কিন্তু আজকে লাইভে থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট অফার, যেটা হচ্ছে যদি গেস করতে পারেন এই টু পিসের প্রাইসটা কত হবে, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমাদের Creation Edge পেজের যে অ্যাপটা আছে, আমি জানি না সবাই কি অ্যাপে জয়েন করেছেন কিনা, অ্যাপের মাধ্যমে যদি ড্রেস পারচেস করেন প্রথম পারচেসেই 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? সো ড্রেসের এটার প্রাইস যেটাই হোক না কেন সেখান থেকে কিন্তু হচ্ছে 50 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসের উপর ডিফারেন্ট ডিফারেন্ট ডিসকাউন্ট তো আছেই, সেক্ষেত্রে আর কি বলবো, ঠিক আছে? পারভিন ইসলাম আপি বলছেন হাই আপি, হ্যালো, কি অবস্থা, কেমন আছো? লাইভটা শেয়ার করতে হবে। আর লাইভ ক্লাস ক্লিয়ার আছে কিনা বলো তো? এত সুন্দর একটা টু পিস সেট দেখিয়ে দিচ্ছি সিল্কের মধ্যে, খুবই জোস একটা কালেকশন। আমি একটা নর্মালি প্লাজো দিয়ে পরে চলে আসছি, তো তোমরাও কিন্তু নর্মাল প্লাজো দিয়ে পরতে পারবা, লেগিংস দিয়ে পরতে পারবা, আদারওয়াইজ যে যেটা পরো না কেন, এখন সবকিছু ম্যাচিং করতে হয় না। হ্যাঁ, আগে যেমন আমরা সবকিছু ম্যাচিং ম্যাচিং করে পরতাম, এখন অ্যাকচুয়ালি এরকম করে কিছু ম্যাচিং ম্যাচিং করতে হয় না, যে কোনো একটা কালার দিয়ে হচ্ছে পরে ফেললে হয়ে যায় আর কি। হ্যাঁ, তো লাইভ ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আমি কিন্তু এখনো কোনো কমেন্ট পাচ্ছি না, আমাকে একটু কমেন্ট করে জানাতে হবে লাইভ ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। আচ্ছা ক্লিয়ার আছে, লাইভ যেহেতু ক্রিস্টাল ক্লিয়ার আছে, আমরা আজকে এত সুন্দর একটা ড্রেস দেখে ফেলবো। আর ড্রেসের কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ছটপট করে দুইটা কালারের জন্য কিন্তু হচ্ছে ইনবক্সে চলে যেতে হবে, আদারওয়াইজ হচ্ছে আমাদের Creation Edge পেজের যে অ্যাপটা আছে অ্যাপের মাধ্যমে যদি অর্ডার প্লেস করো সেক্ষেত্রে ইনস্ট্যান্ট 50 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবা, ঠিক আছে? অ্যাপের মাধ্যমে এই যে 50 টাকা ডিসকাউন্ট, অনেকে হয়তো ভাবতে পারে যে আপু 50 টাকা ডিসকাউন্ট তো বলে দিল লাইভে, না এটা কিন্তু অনলাইনের ক্ষেত্রে হবে না, মানে কি বলে এটাকে, মানে আমি যেখানে পেজের মাধ্যমে হবে না, এটা হচ্ছে অ্যাপের মাধ্যমে হবে, ঠিক আছে? অ্যাপের মাধ্যমে ফার্স্ট পারচেসেই হচ্ছে 50 টাকা ইনস্ট্যান্ট নাই হয়ে যাবে। অ্যান্ড অ্যাপে থাকবে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসের উপর 10%, দেন হচ্ছে 20, 30, 40, মানে ফ্ল্যাট 50% পর্যন্ত হচ্ছে ডিসকাউন্ট থাকবে। অ্যাপের মাধ্যমে হচ্ছে একটু সবকিছু দেখতে হবে। আচ্ছা অল ক্লিয়ার আছে, সো চলো আমরা যেহেতু অল ক্লিয়ার আছে এত কথা না বলে সুন্দর ড্রেসটা দেখে ফেলি আজকে, ঠিক আছে? টু পিসের সেট কিন্তু ওয়াও এত সুন্দর, হ্যাঁ পুরাটাই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার শেডিং এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটা কিন্তু আমি বলবো কি একটু প্রিমিয়াম সিল্কের মধ্যে, এই যে খুবই সুন্দর একটা প্রিমিয়াম সিল্কের মধ্যে ফ্যাব্রিকটা দেখলেই তোমরা বুঝতে পারতেছো একটু হচ্ছে মাসলিনের ভাইব দিচ্ছে। আর পুরাটাই হচ্ছে সিল্কের মধ্যে, সামো সিল্কও বলা যায় না, কারণ সামো সিল্কটা হচ্ছে কি একেবারে হচ্ছে কি এই যে এই টাইপের প্যাটার্নটা থাকে না সামো সিল্কটার মধ্যে। হ্যাঁ এই যে জাস্ট পিছনের প্যাটার্নটা আমি দেখাই দিই, এই প্যাটার্নটা থাকে না হচ্ছে সামো সিল্কের মধ্যে। সামো সিল্কটা আরো বেশি হচ্ছে কি একেবারে আরো বেশি পাতলা হয়, আরো বেশি নরম হয়, বাট এটা যে প্যাটার্নটা আমরা পেয়ে যাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা কি বলে মাসলিন সিল্কের মধ্যে। হ্যাঁ মাসলিন সিল্কের মধ্যে, মাসলিনটা বললে আবার কেউ ভয় পাবা না, because এটা না পুরাটাই হচ্ছে সিল্কের মধ্যে, বাট একটু মাসলিনের ফিল দিবে আর কি। হ্যাঁ জাস্ট একটু ভারী কাপড় যাতে হচ্ছে ইনার না পড়তে হয় এত সুন্দর ড্রেসটার সাথে, সবার যাতে অস্থির না লাগে, যার জন্য হচ্ছে এটা এত সুন্দর করেই বানানো হয়েছে। তো এটার ফ্যাব্রিক্সটা আমি বলবো যে সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা সিল্কের সাথে ড্রেসটা পাচ্ছি। এন্ড ফুল ড্রেসের কালারটা দেখে নাও, এক সাইডে হচ্ছে একটু মভ চকলেট কালার, আরেক সাইডে হচ্ছে একটু গ্রে কালার, গ্রিন কালার, তার উপর দিয়ে কিন্তু পুরাটাই কিন্তু দেখা যাচ্ছে কিসে ফ্লোরাল করা আছে। জাস্ট পুরা ড্রেসটার মধ্যে আপ টু বটম পর্যন্ত থাকছে হচ্ছে সেলফ প্রিন্টেড ফ্লোরাল এন্ড হচ্ছে খুব সুন্দর সুন্দর কালারফুল ফ্লোরাল করা আছে। সবাই আমরা একটা একটা করে শেয়ার করে শেয়ার ডান লিখে দিব, কমেন্ট করব যারা যারা লাইভে আছি। আজকের এই কারচুপি টু পিসটা কার কার চাই বলো? দুইটা কালার আছে, দুইটা কালারই অসম্ভব সুন্দর। কে কোনটা রেখে হচ্ছে কি কোনটা নিব এটা হচ্ছে চিন্তা করব আমি, কোনটা রেখে কোনটা নিব, আসলে এরকম চিন্তা ভাবনা হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা এই সাইডটা হচ্ছে একটু গ্রে উইথ গ্রিনের মধ্যে, একটু টার্কিশের মধ্যে কালারটা করা আছে এই সাইডটা।
অ্যান্ড এই সাইডটা হচ্ছে একটু মভ চকলেটের মধ্যে পেয়ে যাচ্ছি। অ্যান্ড পুরো ড্রেসের মধ্যে কিন্তু হচ্ছে পাতা পাতা করে ফ্লোরাল করে হচ্ছে আমরা কি খুব সুন্দর করে কিছু ফ্লোরাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি, হ্যাঁ, যেটা হচ্ছে সেলফ প্রিন্টেড। এই যে দেখো খুব সুন্দর করে সেলফ প্রিন্ট গুলো দেখাই যাচ্ছে দুইটা সাইডে। আর নেকের পর থেকে কিন্তু এই জায়গাগুলো হচ্ছে আবার ডিজিটাল প্রিন্ট করা আছে, একটু অরেঞ্জ কালার দিয়ে, একটু গ্রিন দিয়ে, একটু পার্পল দিয়ে, হ্যাঁ, অনেকগুলা কালার শেডিং করা আছে। কিন্তু সাইড গুলাও দেখে নাও, সাইডেও যে খুব সুন্দর সুন্দর করে সেলফ প্রিন্টেড গুলো আছে, সেলফ প্রিন্ট গুলো কিন্তু হচ্ছে এইরকম সুন্দর করে মানে প্রিন্ট গুলো হবে, লাইক একেবারে 3D printer মতো, যেটা মনে হচ্ছে কি একদমই রিয়েল একটা, মানে মনে হচ্ছে যে রিয়েল একটা ফ্লোরাল, হ্যাঁ, জাস্ট এইরকম সুন্দর করে হচ্ছে 3D প্রিন্টের মতন করে এত ক্লিয়ারলি, এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্ট করা আছে। কালার গুলা খুব সুন্দর করে দেখা যাচ্ছে যে কি সুন্দর সুন্দর কালার গুলা পেয়ে যাচ্ছে, হ্যাঁ। সেখানে খুব সুন্দর করে পার্পল কালার আছে, একদমই মভ কালার আছে, চকলেট কালার আছে, গ্রিন কালার আছে, পিচ কালার আছে, অরেঞ্জ কালার আছে। খুবই সুন্দর করে আমরা সাইড গুলো পেয়ে যাচ্ছি একদমই সেলফ প্রিন্টেড করে। এন্ড এই জায়গা থেকে স্টার্টিং করে যে অরেঞ্জ কালার যে সুন্দর সুন্দর ফুলগুলা করা আছে 3D printed, হ্যাঁ, এগুলা কিন্তু পুরাটাই হচ্ছে কি প্রিন্ট করা, তার উপর দিয়ে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। আমি তো আর এমনি এমনি হচ্ছে কারচুপি 2 পিস দেই নাই ক্যাপশনটা, ঠিক আছে, ক্যাপশনটা দেওয়াই হয়েছে যেহেতু ড্রেসটা হচ্ছে কারচুপি ওয়ার্কের। এই যে পুরো ফুলের আউটার লাইন গুলো কিন্তু হচ্ছে কারদানা ওয়ার্ক করা আছে, আমি পাইপ ওয়ার্ক গুলা। এন্ড এই মাঝখানটা কিন্তু হচ্ছে আবার কি খুব সুন্দর করে পার্ল সেট আপ করা আছে। একটা হচ্ছে কারদানার পাইপ ওয়ার্ক করা, একটা হচ্ছে পার্ল সেট আপের, এন্ড মাঝখানেও কিন্তু খুব সুন্দর করে পার্ল সেট আপ করা। এন্ড তার হচ্ছে কি ভিতরের সাইড গুলা কিন্তু পুরাতে হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছে। এই যে পুরাটাই কিন্তু ফ্লোরাল করা, তার মধ্যে কিন্তু আবার হচ্ছে আমরা ওয়ার্কও পেয়ে যাচ্ছি কারচুপি ওয়ার্কের। সবগুলোই হচ্ছে হ্যান্ড স্টিচ করা, ওকে। তো এটা হলো ড্রেসের নেকের, এই নেকের পর থেকে এই প্যাটার্নটা পুরাটাই হচ্ছে ওয়ার্ক করাতে থাকবে। এন্ড তারপরে হচ্ছে আবার প্রিন্ট করা আছে, এত সুন্দর কালারফুল প্রিন্ট করা। দেন আবারও কিন্তু এই জায়গাগুলো হচ্ছে এরকম সুন্দর করে হ্যান্ড স্টিচ করা আছে, হ্যাঁ, মানে হ্যান্ড ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা হয় আর কি। আর কারচুপি ওয়ার্ক তো ডেফিনেটলি আমাকে হাতের কারুকাজই করতে হবে, কারণ কারচুপি ওয়ার্ক গুলো কিন্তু হচ্ছে মেশিন দ্বারা করা যায় না, হ্যাঁ। তো এইগুলো সম্পূর্ণই হচ্ছে হাতের কারুকাজ, পুরাটা আউটার লাইন হচ্ছে গোল্ডেন কালার দিয়ে পাইপ ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে পার্ল সেট আপ দেওয়া আছে, এই যে পার্ল সেট আপ আর হচ্ছে পাইপ ওয়ার্ক, হ্যাঁ, কারদানা ওয়ার্ক। এই যে পুরাটাই কিন্তু থোকা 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 করে কিন্তু আমরা এরকম সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্কে পেয়ে যাচ্ছি টু পিসের সেটের সাথে। এত সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। একটু ক্রিস্টাল ক্লিয়ার করে দেখে নাও, এখান থেকে স্টার্টিং করে পুরাতেই কিন্তু থাকছে হচ্ছে কি বলে ফ্লোরাল করা আছে, পুরাটি ফ্লোরাল করা। জাস্ট এই প্যাটার্নটা, এই প্যাটার্ন আর হচ্ছে এইটা, তিনটা কিন্তু ঝাঁক ঝাঁক করে আমরা কারচুপি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি হেভি গর্জিয়াস করে, হ্যাঁ। আচ্ছা, নেকটা তো এখনো দেখাইলামই না যে নেকটা এত সুন্দর, পুরা নেকে মনে হচ্ছে যে আমি একটা জুয়েলারি পরে আছি, লিটারালি মনে হচ্ছে যে আমি নেকের একটা জুয়েলারি পরে আছি, যে এত সুন্দর। হ্যাঁ, পুরো নেকটা যেখান থেকে স্টার্ট হবে খুব সুন্দর করে হচ্ছে আমরা কারদানা ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি অ্যান্ড স্টোন ওয়ার্ক থাকতেছে, সাথে আবার খুব সুন্দর করে পার্ল সেট আপ করা আছে, মানে নিখুঁত করে, হ্যাঁ, জমাট বাঁধা পার্ল সেট আপ। এই যে পাতা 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 করে হচ্ছে জমাট বাঁধা হচ্ছে পার্ল সেট আপ করা আছে। একটা হচ্ছে হোয়াইট পার্ল, একটা হচ্ছে গ্রিন পার্ল, মানে হচ্ছে কি মিন্ট গ্রিনটা হয় না, সেই রকম সুন্দর মিন্ট গ্রিন করে হোয়াইট উইথ হচ্ছে মিন্ট গ্রিন করে পাতা পাতা করে আমরা ভরাট করে নেকের প্যাটার্নটা পেয়ে যাচ্ছি এইরকম সুন্দর। জাস্ট তুমি যেভাবেই নেকটা করো না, মানে যেভাবে বলতে কি নেকটা এইভাবেই করতে হবে, because এইভাবেই খুব সুন্দর করে হচ্ছে নেকের কারুকাজটা করা আছে। তো এইভাবেই নেকটা করতে হবে। নেকটা যখন বানাবা খুব সুন্দর লাগবে, মনে হবে যে নেকে খুব সুন্দর একটা কি বলে এটাকে নেকে জুয়েলারি আমরা পরে আসি, হ্যাঁ, জাস্ট এরকম সুন্দর একটা গর্জিয়াস জুয়েলারির মতন করে হচ্ছে নেকের এই প্যাটার্নটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। কারচুপি ওয়ার্ক করে অ্যান্ড ফুল ড্রেসটা থাকছে হচ্ছে এরকম সুন্দর একটা প্রিন্টেড উইথ কালারফুল উইথ হচ্ছে কারচুপি ওয়ার্কের হেভি গর্জিয়াস ওয়ার্ক করাতে আছে। সো এটা হলো ড্রেসের ফুল ফ্রন্ট পার্ট, বেস পার্টটা অ্যান্ড শেষের পার্টটাতে আমরা খুব সুন্দর একটা গ্রে কালারের হচ্ছে লেসিং ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি। জাস্ট অ্যামেজিং করে খুব সুন্দর লাগবে ড্রেসটা বানালে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা। এই যে কমেন্ট করতে হবে, যারা যারা লাইভে আছি সবাই একটা একটা করে হাই হ্যালো বলে দিব, কি অবস্থা সবাই কেমন আছো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, পুরাই হচ্ছে নন ট্রান্সপারেন্টে থাকছে, কিন্তু নন ট্রান্সপারেন্টে থাকছে। জাস্ট হচ্ছে ড্রেসটা নিবা, পরবা আর হচ্ছে কি মানে আরাম করবা, ঠিক আছে। যেটা সত্যি কথা, রেগুলার অফিস গোয়িং আপিরাও হচ্ছে টু পিসের মতন করে ড্রেসটা পরতে পারো, যেহেতু টু পিসই দেওয়া আছে সেই ক্ষেত্রে হচ্ছে এটা রেগুলার ইউজ করতে পারো। হ্যাঁ, আর যেহেতু সিল্কের ড্রেস, এগুলো একটু গর্জিয়াস হলেও ভালো লাগে, কারণ এগুলা না, এগুলো হচ্ছে যত বেশি ইউজ করো না কেন জাস্ট একটু কি বলে পাউডার দিয়ে একটু ওয়াশ করে ফেললেই কিন্তু ড্রেসটা ক্লিন হয়ে যায়। এগুলা কিন্তু হচ্ছে কোনো আয়রন করার কোনো ঝামেলা নাই, একেবারে ড্রেসের স্টোনগুলো উঠে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, কারণ প্রত্যেকটা স্টোন কিন্তু হচ্ছে স্টিচ করা আছে। এটা খেয়াল করে দেখে নিবা, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা স্টোন গুলা কিন্তু হচ্ছে ড্রেসের সাথে যেগুলা আছে সম্পূর্ণ স্টিচ করা আছে। সো এগুলা উঠে যাবে না, পড়ে যাবে না, সরে যাবে না। সো don't worry, just নিবা, রেগুলার পরবা, বৃষ্টিতে বলো গরমে বলো রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করবা। বাসায় এসে জাস্ট পাউডার দিয়ে ভিজিয়ে উঠিয়ে রেখে দিবা, শুকিয়ে গেলে আবার পরে ফেলবা, ঠিক আছে। এটার কোনো আয়রন করার কোনো ঝামেলা নাই। এই যে সাথে আরো সুন্দর একটা ওয়েটলেস এর ওড়না পেয়ে যাচ্ছি। ওয়েটলেস বলতে কি ওয়েটলেস জর্জেট না কিন্তু আবার, হ্যাঁ, খুব সুন্দর একটা সফট মসলিনের হচ্ছে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, একেবারে ওয়েটলেস। বিশ্বাস করো মসলিন যদি হয় এরকম তাহলে তো সব মসলিনই আমি পরবো, বিশ্বাস করো যে এত সুন্দর।
এত সুন্দর একটা মসলিনের হচ্ছে সফট মসলিনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছি আমরা। ফুললি হচ্ছে প্রিন্ট করা আছে আপ টু বটম, ওড়নাটার হচ্ছে প্রিন্টেড থাকতেছে, ড্রেসের ডিজাইনিং করা আছে। জাস্ট ড্রেসের মধ্যে যেরকম সুন্দর সুন্দর প্রিন্ট করা ছিল সেম প্যাটার্নে প্রিন্ট আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই দিই, পুরো ওড়নাটার মাঝখানে মাঝখানে কিন্তু আবার আমরা এরকম সুন্দর সুন্দর করে একটা স্ট্রাইপ প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই যে, ঠিক আছে, এতটুকু চড়া চড়া করে হচ্ছে স্ট্রাইপ প্রিন্ট করা আছে। এই যে একটা স্ট্রাইপ প্রিন্ট, এই যে একটা স্ট্রাইপ প্রিন্ট, দেন এই যে আরো একটা স্ট্রাইপ প্রিন্ট, ঠিক আছে। এগুলা কিন্তু হচ্ছে স্ট্রাইপের প্রিন্ট না, সরি সুতার স্ট্রাইপ করা আছে। এই যে পুরাতে হচ্ছে কি সুতার স্ট্রাইপ করা আছে, খুব সুন্দর করে স্টিচ করা। লাইক একটা করা আছে, দুইটা আছে, তিনটা আছে, চারটা, পাঁচটা, ঠিক আছে, চারটা পাঁচটা, মানে পাঁচটা করে হচ্ছে স্টিচ করা আছে, একেবারে খুব সুন্দর করে স্টিচ করা আছে। এই যে ব্যাক পার্টটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর করে স্টিচ করা আছে, আমি চেইন স্টিচের মতন করে আর কি, খুব সুন্দর স্টিচ করা। এন্ড এটা হচ্ছে চারোটা সাইডে আমরা খুব সুন্দর একটা লেসিং ওয়ার্ক পেয়ে যাচ্ছি, তার উপর দিয়ে হচ্ছে কি সিকোয়েন্স ইনভলভ করা আছে, একদমই গোল্ডেন সিকোয়েন্সটা। সো সবাই কমেন্ট করতে হবে, তো যারা যারা আপনার লাইভে আছি সবাই একটু হাই হ্যালো বলে দিব, কি অবস্থা সবাই কেমন আছো, একটু কমেন্ট টমেন্ট না করলে কি ভালো লাগে বলো তো? কমেন্ট টমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না, একটু কমেন্ট করে দিব, হ্যাঁ। অ্যান্ড ড্রেসটা পছন্দ হওয়া মাত্রই হচ্ছে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবে Creation Edge পেজ ইনবক্সে যে, আদারওয়াইজ হচ্ছে অ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করতে পারবা। এই যে দেখো এত বিউটিফুল একটা দোপাট্টা করা আছে এটার সাথে, মাশাআল্লাহ 2 পিসের সেট, দোপাট্টাটা অনেক বড়, যে কোনো এক কালার প্যান্ট দিয়ে, যে কোনো এক কালার প্যান্ট দিয়ে পরে ফেলতে পারবা, ব্ল্যাক দিয়ে পরলেও খারাপ লাগছে না, যেটা আমিও পরে ফেলেছি, খারাপ লাগতেছে না। সো এটা হচ্ছে 2 পিসের সেট, যাদের ভালো লাগছে সিল্কের মধ্যে ওভারঅল কারচুপি ওয়ার্ক করা আছে, সাথে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে কিছু কি বলে কারচুপি ওয়ার্ক করাতে আছে, হ্যাঁ। আর খুব সুন্দর করে কারদানা উইথ হচ্ছে কি স্টোন উইথ হচ্ছে পার্ল সেটআপ দেওয়া আছে। সো এটা হচ্ছে 2 পিসের সেট, যাদের ভালো লাগবে নিয়ে নিব। প্রাইস কিন্তু থাকছে কততে? ওয়াও, প্রাইস হচ্ছে মাত্র 1270 টাকায় পেয়ে যাচ্ছি, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছি মাত্র 1270 টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নিব, জাস্ট ছটপট ছটপট করে নিতে হবে, কিন্তু ছটপট ছটপট করে নিতে হবে, লেট করলে চলবে না, লেট করলে একেবারেই হচ্ছে চলবে না, হ্যাঁ। আচ্ছা, আরো একটা কালার আছে, সেই কালারটা দেখাই দিই। ওয়াও, এটা হচ্ছে একটু গ্রিনের মধ্যে, একেবারে পাতা গ্রিনটা হয় না, এইরকম সুন্দর একটা পাতা গ্রিনের সাথে চলে আসছে। এটা কার কার চাই বলো? এটা অ্যাকচুয়ালি কার কার চাই? কালারটাও হেভি সুন্দর। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো? মুন্নি আপনি চলে আসেন। আচ্ছা, আর কি অবস্থা, কেমন আছো? এই যে দেখো, এটা হচ্ছে পাতা গ্রিনের সাথে, ও মাই গড, এটা কি সুন্দর। এটা হচ্ছে আমার পরাটার সেকেন্ড ওয়ান কালার। নেকটা তো হোয়াইটের সাথে আমরা খুব সুন্দর একটা মিন্ট গ্রিনের হচ্ছে পাতা পাতা করে একদমই জমাট বাঁধা হচ্ছে, কি বলে এটাকে, জমাট বাঁধা হচ্ছে কি খুব সুন্দর পার্স এটা পেয়ে যাচ্ছে, মাঝখানে মাঝখানে কিন্তু সুতার কারুকাজ করা আছে। এটা হচ্ছে নেকের পার্টটা, পুরো ড্রেসে হচ্ছে সেলফ প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে এই যে সেলফ প্রিন্টের সাথে যে খুব সুন্দর সুন্দর করে ওয়ার্ক করা, এই ওয়ার্ক গুলা কিন্তু পুরাটাই হচ্ছে হ্যান্ড স্টিচে করা, ঠিক আছে? পুরাটাই হ্যান্ড স্টিচে করা, এইগুলা উঠবে না, উঠবে না, ঠিক আছে? যতই ওয়াশ করো না কেন উঠবে না, কারণ এগুলা টোটালি হচ্ছে স্টিচ করা। আর এটা হচ্ছে আরো একটা খুব সুন্দর সুন্দর করে থোকা থোকা করে কারচুপি ওয়ার্ক করা আছে পুরো ড্রেসের আপ টু বটম। তো এটা গেল ফ্রন্ট পার্ট। এটা কার কার চাই বলতো? এই কালারটা হেভি সুন্দর, দুইটা কালারই সুন্দর। হ্যাঁ, যাদের যেটা ভালো লাগছে নিয়ে নিব। এই যে back part, 2 piece set, 2 piece set থাকতেছে এইগুলা একেবারে সিল্কের মধ্যে, ঠিক আছে? এই যে গরম, গরমের মধ্যে এত কি পরবার বলো, এরকম সিল্কের ড্রেস পরবা, রাফ এন্ড টাফ ভাবে ইউজ করবা, আর হচ্ছে বাসায় এসে ওয়াশ করে, মানে ওয়াশ করে দিবা আর কি, ওয়াশ করে ফেলবা আর কি। এই যে হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, এটার কালারটাও কিন্তু হেভি সুন্দর, তো টোটালি ডার্ক কালারের মধ্যে। হ্যাঁ, আমি বলি পাতার যে গ্রিন কালারটা হয় না, এইরকম সুন্দর একটা গ্রিন শেডের মধ্যে পেয়ে যাচ্ছি। 2 পিসের সেট, প্রাইস থাকতেছে মাত্র 1270 টাকা করে। হ্যাঁ, যাদের ভালো লাগবে। কালারটা হেভি সুন্দর, একেবারে চকোবকো একটা কালার। হ্যাঁ, কালারটা যাদের ভালো লাগবে নিয়ে নিবে, একদমই পাতা গ্রিন এর সাথে। প্রাইস থাকতেছে মাত্র কত? 1270 টাকা। নেকটা কিন্তু মনে হচ্ছে পুরাতে একটা পান গলা করা আছে, আর পুরাটাই কিন্তু পানের উপর দিয়ে কিন্তু খুব সুন্দর করে নেকটা একটা কি বলে মানে একটা নেকলেস লাগতেছে, যে আমি একটা নেক পিসেস পরেছি এরকম। সো আমার পরাটা দুইটা কালার এভেলেবেল ছিল, একটা হচ্ছে যে মভ চকলেট কালার আমি পরে আছে, সেকেন্ড কালারটা দেখিয়ে দিয়েছি, যাদের ভালো লাগবে নিয়ে নিবো। সো চলো এখন আমরা কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসেস দেখে ফেলি। হ্যাঁ, আচ্ছা, গঙ্গার এই ড্রেসটা দেখে ফেলি, কত এটা? 1625 টাকা। এটা কিন্তু সুপার হিট একটা কালেকশন, সুপার হিট একটা কালেকশন। এটা কার কার চাই বলো? এটা হচ্ছে একটু মিন্ট গ্রিন এর মধ্যে কালারটা। হ্যাঁ, এটা কালারটা যে একেবারে হচ্ছে পাতা কালার সেটা আমি বলবো না, এটা হচ্ছে একটু মিন্টের মধ্যে, একটু মিন্ট গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছি গঙ্গার একটা কালেকশন, 1625 টাকায় পেয়ে যাচ্ছি। প্রিমিয়াম কটন কিন্তু, হ্যাঁ, প্রিমিয়াম কটনের সাথে ফ্যাব্রিকটা একটু দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা গ্লোয়িং কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। আর নেকের একটা সাইড থেকে পুরাটাই হচ্ছে একটু পেস্টেল কালার, ম্যাজেন্ডা কালার, আর হচ্ছে এটা কি কালার, মাস্টার্ড কালার দিয়ে একটা খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করাতে আছে, নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্কে পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে টোটাল বেস পার্টটা খুব সুন্দর এক কালারের সাথে বেস পার্ট থাকতেছে, প্রিমিয়াম কটন কিন্তু। হ্যাঁ, টোটালি হচ্ছে একটা প্রিমিয়াম কটন। এন্ড শেষের দিকটা হচ্ছে এল শেপের একটা খুব সুন্দর লতা পাতা করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর তার নিচে কিন্তু আরো একটা সুন্দর পার, মানে পাড় দেওয়া আছে আর কি, এমব্রয়ডারি ওয়ার্কের পাড় আছে, এই যে গঙ্গা ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে প্রিমিয়াম কটনের সাথে ফুল কটন ড্রেসটা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা গ্লসি টাইপের একটা ড্রেস। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এন্ড সাথে স্লিভসের পার্টটা দেওয়া আছে। এটা আমি দেখাই দিই স্লিভসের পার্টটা কোথায় আছে।
আচ্ছা, স্লিভসের পার্টটা কিন্তু হচ্ছে সাইড থেকে বের হবে, যেহেতু এনাফ কাপড় দেওয়া আছে, স্লিভসের পার্টটা হচ্ছে সাইড থেকে বের হবে, অনেক চওড়াতে কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সো এই গঙ্গাটার মধ্যে কিন্তু হচ্ছে অনেক চওড়াতে কাপড়টা দেওয়া আছে, যার জন্য হচ্ছে স্লিভসটা সাইড থেকে বের হয়ে যাবে। এন্ড সাথে আমরা এরকম সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি, এটা কটনের মধ্যে এত সুন্দর একটা প্রিন্টেড কালামকার স্টাইলে প্রিন্ট করা আছে। টোটালি হচ্ছে কি খুব সুন্দর একটা ওয়াও কালামকারি স্টাইলে আমরা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এই সুন্দর দোপাট্টাটা এত নাইস, একটু খেয়াল করে দেখে নিবা যে ড্রেসটার কালারটা একটু ডার্ক, ওড়নাটা একটু লাইট হবে, এইটাই স্বাভাবিক, ঠিক আছে? এটাই হচ্ছে কিন্তু স্বাভাবিক। তো এটা কিন্তু কেউ আবার মনে করবা না যে আপু ওড়নাটা একটু লাইট কেন, এটা এটার সাথে মিক্সড আপে চলে আসছে, ঠিক আছে? প্রাইস হচ্ছে 1625 টাকা, ঠিক আছে? প্রাইস থাকতেছে মাত্র 1625 টাকা। এত সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু খুবই আনকমন কালার আমি বলবো, একটু ডিফারেন্ট কালার শেডের মধ্যে এটা পেয়ে যাচ্ছে। সো এটা যাদের ভালো লাগছে নিয়ে নিব, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। প্রাইস থাকতেছে 1650 টাকাতে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আচ্ছা এটার আরো একটা কালার আছে, সেটা দেখাই দেই। 1625 টাকায় আমরা গঙ্গার এই সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছি। এটা আবার খুব সুন্দর একটা নেভি টাইপ কালার করা, এটাও হচ্ছে একটু নেভি টাইপ কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। সেম ড্রেস, জাস্ট আমরা কালারটা চেঞ্জিং এ পেয়ে যাচ্ছি। তো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের যে কালারটা ভালো লাগবে নিয়ে নিব। এই যে হুবাহু সেম, চওড়া আছে অনেক, হ্যাঁ চওড়া অনেক আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে কি সাইড থেকে স্লিভসের পার্টটা পেয়ে যাবো। যেহেতু চওড়াটা এনাফ আছে, সেক্ষেত্রে আমরা সাইড থেকে হচ্ছে স্লিভসের পোর্শনটা পেয়ে যাবো। এই কালারটা না মানে দেওয়ার সাথে সাথেই খুব সুন্দর লাগতেছে, আসলে এই কালারটা না দেওয়ার সাথে সাথে খুব সুন্দর লাগতেছে। সাথে ওড়নাটা হচ্ছে ব্লুর মধ্যে খুব সুন্দর কালামকার স্টাইলে প্রিন্ট করা আছে পুরাটা, একদম সুপার সফট একটা ওড়না। গরমে এগুলা পরে খুব আরাম পাবা। যারা হচ্ছে একটু রেগুলার ইউজের জন্য একটু একটু প্রিমিয়াম টাইপের ড্রেসেস চাচ্ছ, একটু প্রিমিয়ামের মধ্যে, তারা এগুলা নিয়ে নেবে। একটু প্রিমিয়ামের মধ্যে এগুলো হচ্ছে বেস্ট কালেকশন হবে। আচ্ছা এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সো 3 পিস সেট, প্রাইস থাকতেছে মাত্র কততে? 1625 টাকা অনলি, ঠিক আছে? প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 1625 টাকাতে। এই যে এত সুন্দর একটা প্রিমিয়াম গঙ্গার কালেকশন, প্রাইস থাকতেছে 1625 টাকা। ওড়নাটা থাকতেছে পুরাই হচ্ছে কি কালামকার স্টাইলে প্রিন্ট করা আছে। ড্রেসটা ফুল কটনের, একদমই হচ্ছে বিশাল বড়সড় আকারের হয়ে যাবে, উইথ এমব্রয়ডারি ওয়ার্ক করাতে পেয়ে যাচ্ছি বিশাল বড়সড় নামাজি হিজাবি ওড়না সহ। প্রাইস হচ্ছে মাত্র কত কত বললাম, ভুলে গেছি তো। আচ্ছা 1625 টাকা মনে পড়ছে, 1625 টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এত সুন্দর রিজনেবল প্রাইসে আমরা ড্রেসটা পেয়ে যাচ্ছি 1625 টাকাতে। অ্যাপের মাধ্যমে অর্ডার প্লেস করলে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা। আচ্ছা লাস্ট ওয়ান ড্রেস দেখাই দিই আরো একটা, যেটা হচ্ছে কিসে ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা 1599 টাকাতে আছে। এটা যার যার চাই নিয়ে নিব, ফুল কটনের সাথে। এই যে পুরাটাই আনস্টিচ, সবগুলোই কিন্তু আমার কাছে ড্রেস হচ্ছে আনস্টিচ থাকে, যেগুলো স্টিচ থাকে আমি দেখাই দিই। আচ্ছা এটা হচ্ছে জেড ব্ল্যাক এর সাথে, পুরাটাই হচ্ছে জেড ব্ল্যাক এর সাথে। নেকটা কিন্তু হেভি লং করে, এই যে নেকটা কিন্তু হেভি লং করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করাতে আছে উইথ সিকোয়েন্সের কারুকাজ আছে। পুরাটাই কিন্তু ব্ল্যাক এর সাথে, পুরাটাই হচ্ছে ব্ল্যাক এর সাথে খুব সুন্দর একটা এমব্রয়ডারি উইথ হচ্ছে কি সিকোয়েন্সের কারুকাজ আছে। এন্ড তারপরে কিন্তু আমরা কিছু অনেক বড় বড় ফ্লোরালটা দেখতেই পারছি, হ্যাঁ, যে কালারফুল ফ্লোরাল করা আছে ডেফিনেটলি এটার সাথে। শুধু ফ্লোরাল না, জায়গায় জায়গায় আমরা ছেটানো ছেটানো করে কিন্তু কিছু এমব্রয়ডারি ওয়ার্কও পাচ্ছি, কালারফুল ফ্লোরাল, তার সাথে সেলফ প্রিন্টেড, যা যা দরকার, মানে এক কথায় খুবই গর্জিয়াস একটা ড্রেস। হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু হচ্ছে খুব সুন্দর করে একটা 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 করে হচ্ছে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারিজ আছে। এন্ড শেষের পার্টটাতে কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কালার দিয়ে সিকোয়েন্স, মানে জমাট বাঁধা সিকোয়েন্স উইথ হচ্ছে কি এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। সো এটা হলো একেবারে শেষের প্যাটার্নটা। এটা আবার আমরা মাত্র 1599 টাকায় পেয়ে যাচ্ছি কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে স্লিভস এর পার্টটা, স্লিভসটা হচ্ছে এক কালারের মধ্যে থাকবে। এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা ব্যাক পার্টও পেয়ে যাচ্ছি। আচ্ছা, জান্নাত আবি বলছেন হাই হ্যালো, আপনি কি অবস্থা, কেমন আছেন? লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে আমি বলবো লাইভ শেয়ার করে দিবেন, কি অবস্থা, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। ওয়াও, এটার সাথে ওড়নাটা এত সুন্দর, হ্যাঁ ওড়নাটা পুরাটাই কিন্তু হচ্ছে একেবারে প্রিমিয়াম কটনের সাথে, তার উপর দিয়ে হচ্ছে থোকা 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 করে প্রিন্ট করা। শুধু প্রিন্ট করলে ভুল হবে, মানে শুধু প্রিন্ট বললে ভুল হবে, পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে থোকা থোকা প্রিন্ট করা আছে। এন্ড তার সাথে কিন্তু ছেটানো ছেটানো যেরকম এমব্রয়ডারি ওয়ার্ক করাতে পারছি। এন্ড দুইটা সাইড আবার এইরকম সুন্দর করে কাটওয়ার্কের সাথে জমাট বাঁধা সিকোয়েন্সে কারুকাজ আছে। প্রাইস থাকতেছে 1599 টাকা। এটা হচ্ছে 3 পিস সেট, আনস্টিচটা পেয়ে যাচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। প্রাইস থাকতেছে 1599 টাকা, অনলি 1599 টাকা। এত সুন্দর একটা ড্রেস, যেটা ওভারঅল থাকতেছে ব্ল্যাক এর সাথে, খুবই গর্জিয়াস একটা ব্ল্যাক, ব্ল্যাক কালার মানেই হচ্ছে ওয়াও। তার উপর দিয়ে হচ্ছে কি খুব সুন্দর করে সিকোয়েন্সের কারুকাজ আছে, প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্টেড পাচ্ছি, প্যান্টের কাপড় আছে একটা আড়াই গজের, আর ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর নামাজি হিজাবি ওড়না হয়ে যাবে। প্রাইস হচ্ছে 1599 টাকাতে পেয়ে যাচ্ছি। সো ঝটপট অর্ডার প্লেস করে ফেলবো। এন্ড আমি যেটা পরে আছি এটা হচ্ছে সিল্কের 2 পিস পেয়ে যাচ্ছি, জাস্ট ড্রেস পাবো উইথ দোপাট্টা পাবো। ড্রেসটা কিন্তু পুরাটাই হচ্ছে নেকটা খুব সুন্দর করে হচ্ছে কাটচুপি ওয়ার্ক করাতে আছে, just white colour pearl with mint colour পার্লের খুব সুন্দর পাতা করে জমাট জমাট করে হচ্ছে কি পার্ল সেটআপ দেওয়া আছে। এন্ড এই জায়গা থেকে স্টার্টিং করে শেষ পর্যন্ত থোকা থোকা করে কিন্তু আমরা হচ্ছে কারদানা ওয়ার্ক গুলা পেয়ে যাচ্ছি উইথ স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। সো এটা হচ্ছে ড্রেস এন্ড এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা সফট মাসলিনের দোপাট্টা পেয়ে যাচ্ছি। এন্ড পুরো দোপাট্টা জুড়ে হচ্ছে প্রিন্টেড, চারোটা সাইড হচ্ছে যে লেসিং উইথ সিকোয়েন্সের কারুকাজ আছে। এন্ড পুরো ওড়নাটা জুড়ে জুড়ে কিন্তু হচ্ছে স্ট্রেটলি করে একটা একটা করে হচ্ছে খুব সুন্দর স্টিচ করা আছে, এই যে জায়গায় জায়গায় হচ্ছে স্টিচ করা আছে পুরো ওড়নাটা জুড়ে, ঠিক আছে? সো এটা যাদের ভালো লাগবে নিয়ে নিব। প্রাইস হচ্ছে 1270 টাকা করে। সেকেন্ড একটা কালার ছিল গ্রিন কালার, আমি দেখিয়ে দিয়েছি, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। যাদের ভালো লাগছে নিয়ে নিব চট জলদি করে, একদমই চুপচাপ ধুপধাপ করে চলেন আমরা ইনবক্সে চলে যাই, চলে যেয়ে হচ্ছে ড্রেসগুলো পারচেস করে ফেলি, ঠিক আছে? সো আজকের লাইভটা আমার এই পর্যন্ত, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফিজ, bye bye, see you again tomorrow, Allah Hafiz.